বন্ধুরা, welcome back to my channel. আজকে আমরা মাঠে চলে এসেছি। এইখানে আমার মা রয়েছে। মাঠটা অনেক সুন্দর। ওইদিকে কফি ক্ষেত, ধানের ভুঁই আছে। চলো না আমরা যেতে থাকি। সেই জায়গাটা অনেক সুন্দর। আসুন, ওইখানে মা দাঁড়িয়ে আছে। অনেক সুন্দর জায়গা এই জায়গাটা, এই জায়গাটা অনেক সুন্দর। এখানে একটা আম গাছ রয়েছে দেখুন। কিন্তু এই আম গাছের কাছে আমি একটা মানে রিলস বানিয়েছিলাম এইসব জায়গায়। তারপরে এখানে ধান ছিল, ধানগুলো কেটে ফেলেছে। তো আমরা এখন ওই দিকটায় যাবো, চলুন আমাদের সাথে। এইদিকে কফির ভুঁই দেখুন, অনেক সুন্দর কফি। আর এইদিকে পটলের ভুঁই, পটলের ভুঁই এই দিকটা হচ্ছে পটলের ভুঁই আছে। পটলের ভুঁইটা দেখাও একটু। এদিকটা হচ্ছে পটলের ভুঁই, পটলও ধরেছে লাল লাল, কি সুন্দর ভালো ভালো পটল ধরেছে। এই দেখুন এখানেও একটা পটল রয়েছে, ধরেছে। এই দেখো পটলটা দেখাও, ওই দেখো পটল ধরেছে কত বড় একটা। আসো আমরা একটু দেখতে দেখতে যাই, বন্ধুদেরকে দেখাই কত বড় বড়। এই দেখুন এখানে বন্ধুরা, এই দেখুন আমরা চলে এসেছি। এখানে একটা সিম ধরেছে, কত সুন্দর সিমটা মোটা হয়েছে। এই দেখুন সিম, এটা সিমের ফুল, এটা সিম, কত ভালো ভালো, কি সুন্দর দেখতে লাগছে। বাহ, আরো যাতে এগুলো মানে অনেক সুন্দর হয়। এই চাষিদের ক্ষেত থেকে আমরা মানে খাবার পাই, শাকসবজি পাই। এই দেখুন এখানেও সিম ধরেছে দুটো, এখানে দুটো সিম ধরেছে। এই দেখুন একটা ছোট একটা বড়, ফুল ধরেছে অনেক। এখানেও একটা সিম ধরেছে। সিমের পরিমাণটা খুবই কম। দেখুন বন্ধুরা কি সুন্দর পালং শাক, এত সুন্দর কচি কচি পালং শাক। চলুন আমরা একটু ওদিকে যেতে থাকি, ওদিকে গিয়ে একটু দেখাবো। এখানে পুরো পালং শাকের ঝাঁক, কত সুন্দর লাগছে। এই পালং শাক যদি একটু ভেজে খাওয়া হয় না, অনেক সুন্দর লাগে। তার মাঝে মাঝে একটু একটু লাল শাকও রয়েছে। ওইদিকে চাষিরা সব মানে তুলছে পালং শাক। চলুন আপনারা আমাদের সাথে থাকুন। সেটা সর্ষে বুনেছে, এই দেখুন এটা হচ্ছে সর্ষের পাতা। এই দেখুন কলা ভুঁই, কলা গাছ, কত সুন্দর সুন্দর কলা ধরেছে। কলাগুলো মনে হয় অনেক মিষ্টি হবে। এই দেখুন কলা, এখানেও ধরেছে, কত মোটা মোটা কলাগুলো। এই দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর কলাগুলো। মোচাটা কেটে নিয়ে চলে গেছে, নাহলে মোচাও দেখাতাম। এই গাছে অনেক সুন্দর সুন্দর মোচা হয়। কত ভালো ভালো কলাগুলো, কলাগুলো পাকলে অনেক সুন্দর লাগবে খেতে। এটাকে ছুতে পারবো না, ফালতু ছুঁয়েও লাভ নেই। এই দেখুন কত সুন্দর। দেখুন বন্ধুরা বাবা কারি পাতা ভাঙছে, কারি পাতাটা কত সুন্দর। দেখুন এরা সব কফি কাটছেন। কফিগুলো কত মানে এবারে বৃষ্টি হয়ে কফিগুলো পুরো নেতা কেতা হয়ে গেছে, তার জন্য কফিগুলো খুব ছোট ছোট। সেই কফিগুলো ওরা কাটছে। এদিকে পুরো ফাঁকা মাঠ, মানে ধুলোয় ভর্তি এই সাইডটা, দেখাবো না আপনাদের। এদিকটা দেখুন কফি কাটছে সব।
কপি কাটা হচ্ছে এখন। ওইদিকটা আখ, আখ গাছের জন্য মনে হয় ওগুলো আখ গাছ। পালং শাক, পালং শাক মূল্য হয়েছে। আসুন আপনারা আমাদের সাথে দেখুন, এদিকে বাঁধাকপি, এদিকে ফুলকপি। তো আসুন আমাদের সাথে। এই দেখুন এখানে লঙ্কা গাছ রয়েছে, লঙ্কাগুলো কত ছোট ছোট লঙ্কা, এর ভেতরে কি বুনেছে, বাহ হিব্বি লাগছে তো। বাঁশ দিয়ে দিয়ে কি সুন্দর করে উঁচু করে করে বাঁধাকপি। চলুন বন্ধুরা আমাদের সাথে দেখুন ফুলকপি গাছ, এদিকে বাঁধাকপি গাছ, তারপরে আবার এখানে মানে পালং শাক। কত সুন্দর জায়গাটা, দৃশ্যটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখুন ফুলকপিটা কত সুন্দর বন্ধুরা, কত সুন্দর। এই দেখুন, এই দেখুন, এই দেখুন এখানে এই কত ছোট্ট একটা। চলুন হ্যালো বন্ধুরা, এই দেখুন কত সুন্দর সুন্দর পেঁপে গুলো, এখানে পেঁপে আছে, কত ভালো লাগছে। এখানে আবার কত সুন্দর সুন্দর সাদা ফুল ফুটেছে, দেখুন সাদা ফুল ফুটেছে। এখানে আবার পেঁপে, এখানে আবার এটা আবার পেঁপে গাছ। আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করলাম। নমস্কার বন্ধুরা, আর মানে আপনারা এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটিতে যদি আমাদের কোনো ভুল হয় তাহলে ক্ষমা করে দেবেন। আর তো আপনারা যদি হচ্ছে ভিডিওটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।